ঈদের পরে অনেকের বাজেট কম থাকে যে একদম চিপ অ্যান্ড বেস্টের মধ্যে লাক্সারি কিছু পার্টি ড্রেস চাহিদা। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর বিনতে নূরের একদম নিউ ক্যাটালগে একটা ড্রেস নিয়ে আসছি, একদম মাথা নষ্ট করার মতো রেট দিব, মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর। ক্যাপশনটা তো সবাই দেখেছেন এবং লাইভটা কে কোথা থেকে দেখছেন আমি বলবো লাইভটা ক্লিয়ার আছে কিনা জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের লাইভটা হবে পুরো পাকিস্তানি ড্রেসের সবচাইতে বেস্ট সবচাইতে বেস্ট কালেকশন নিয়ে লাইভ। লাইভটা কে কোথা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ড্রেস হবে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, একদম ঘুম ভাঙানো অফার দিব, ঘুম ভাঙানো অফার, এত রিজনেবল প্রাইস যেটা নাকি বিলিভ করতে পারবেন না যে আসলে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত exclusive premium luxurious three piece যেটা নাকি আমরা দিব একদম অফার প্রাইসে। তো লাইভটা কে কোথা থেকে দেখছেন আমি বলবো লাইভটা ক্লিয়ার আছে কিনা জাস্ট আমাদেরকে কমেন্ট করে জানান। তো শুরুতেই একটা ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে ড্রেস দেখাবো, মাথা নষ্ট করার মতো, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। দেখেন একদম ফুল ইনটেক, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম luxurious three piece collection, all over কাজ করা, অল ওভার। এটা হচ্ছে বিনতে নূর, অরিজিনাল পাকিস্তানি বিনতে নূরের কালেকশন। এই দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দোনো সাইডে কিন্তু কাজ হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ হবে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো আমরা বলবো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অনলাইনে চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এবং প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, জ্যাকওয়ার্ডের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে অল ওভার কাজ করা হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা হবে, হাতাটা ফুল হাতা হবে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো ওড়নাটা এত সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসেবে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস নিতে পারবেন। সিঙ্গেল পিস মাত্র কত? চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকায় পাকিস্তানি অরিজিনাল একটা লাক্সারি থ্রি পিস বিনতে নূরের কালেকশন। আসলে বিলিভ করেন এটা টাকা হিসাবে বেস্ট, টাকা হিসাবে বেস্ট। যদি আপনি কম্পেয়ার করেন যে এত সুন্দর কোয়ালিটির ড্রেস কিভাবে পসিবল, আসলে ভাই আমরা অলওয়েজ আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি, যেটাকে market challenge, market challenging price. আমাদের থেকে নিতে হলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমরা এরকম একটা প্রাইস রাখি যে আসলে আপনার যদি কিনতে ইচ্ছা না হয় তারপর রেটের উপরে ডিপেন্ড করে আপনার ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস মাত্র চার হাজার চারশো টাকা। তো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে একদম আঙ্গুর কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস মাশাআল্লাহ। দেখেন wow, so beautiful, so beautiful একটা ড্রেস, সো বিউটিফুল। এগুলো ড্রেস কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে কি দামে কি দামে কি পাচ্ছেন। একদম খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে হবে এবং হাতাটা, হাতাটা ফুল হাতা হবে, ফুল হাতা। অনেকে বলে যে ভাই পাকিস্তানি ড্রেসের ফুল হাতা হয় না, এই দেখেন আমার হাত কিন্তু অনেক লম্বা, এই যে দেখেন পুরো ফুল হাতা, এখানে কাঁধ থেকে শুরু করে পুরো ফুল হাতা হয়ে যাবে। এটা ড্রেস রেট থাকবে মাত্র চার হাজার চারশো টাকায়। ওড়নাটা হবে মাসলিন অর্গানজার মধ্যে, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস একটা থ্রি পিস কালেকশন। এটা রেট দিব কত? মাত্র চার হাজার চারশো টাকায়। এই ড্রেস যে নিতে যাচ্ছেন আমি বলবো মিস করবেন না, এত সুন্দর একটা ড্রেস যে মিস করবেন অনেক সুন্দর একটা ড্রেস মিস করে ফেলবেন। আসলে টাকায় কম্পেয়ার করলে কিন্তু পাকিস্তানি অরিজিনাল একটা বিনতে নুরের ড্রেস যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার চারশো টাকা। বিলিভ করেন একদম প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, এটা না নিলে মিস, এত সুন্দর প্রোডাক্ট না নিলে মিস, স্টক সীমিত। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং হট ম্যাজেন্টা, অনেক আপুদের ক্রাশ কালার, অনেক আপুদের ক্রাশ কালার যে আসলে ভাই এই ড্রেস কি বলবো, এই ড্রেসগুলো মিস করা যাবে না, এই ড্রেসগুলো মিস করা যাবে না, এত সুন্দর একটা ড্রেস।
ওয়াও, ও সে
ওয়াও মাশাআল্লাহ, কি ড্রেসের গুণগান একবারে প্রিমিয়াম। এগুলা ড্রেস কাছ থেকে না দেখলে আসলে বুঝবেন না।
গিয়ে শেষ করা যাবে না।
আপনাদেরকে বলবো যারা ভালো লাগবে ড্রেস অবশ্যই আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ড্রেসের এ টু জেড চাইলে পছন্দ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেস আসলে কি বলবো, যারা পার্টি ড্রেস খুঁজছেন, যে বাজেটের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো মিস করবেন না। এত সুন্দর এবং এত লাক্সারিয়াস একটা প্রোডাক্ট যেটাকে আমরা দিচ্ছি আপনার মাত্র চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো টাকায় অরিজিনালি পাকিস্তানি বিনতুনুরের ড্রেস।
প্রাইস
এগুলো ভাই মিস করেন না, যার বাজেট আছে বাজেটের মধ্যে এই ড্রেসটা নিয়ে নেবেন, একদম বাজেটের মধ্যে একদম খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ড্রেস যারা মিস করবেন তারা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস মিস করে ফেলবেন। আসলে টাকায় কম্পেয়ার করলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে ঘুরবেন দশ দোকান দেখবেন, দামাদামি করবেন, নিতে পারবেন না। বাট আমরা আপনাদেরকে এরকম একটা প্রাইস দিচ্ছি যেটা নাকি দাম শুনলেই আপনি নিতে ইচ্ছা করবেন, দাম শুনলেই নিতে ইচ্ছা করবে। এত সুন্দর একটা প্রোডাক্ট কেউ মিস করবেন না। এখন দেখাবে একদম ইউনিক একটা কালার, মাশাআল্লাহ দেখেন কালার কাজ কম্বিনেশনগুলো দেখেন খুবই বিউটিফুল। এই ড্রেসগুলো হচ্ছে ওয়াও কালেকশন, একদম ওয়াও কালেকশন দেখেন, একদম ওয়াও কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অল সাইড কাজ করা হবে। একটু ক্লোজ করে দেখে আপনাদেরকে। এগুলো ড্রেস চাইলে কিন্তু আপনারা মাঝখান আর কি ভিডিও কলের মাধ্যমে এই ড্রেসগুলো প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন। আমি বলবো যার বাজেটের মধ্যে আছে, যার পাঁচ হাজার ছ হাজার টাকা বাজেট, আমি বলবো এত টাকা বাজেটে না নিয়ে আপনি চার হাজার চারশো টাকা দিয়ে এই ড্রেসটা নেন। এই ড্রেসটা নিলে কিন্তু আপনার মন ও প্রাণ ভরে যাবে যে আসলে ভাই টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ওয়াও সো বিউটিফুল, একদম অরিজিনাল লাক্সারিয়াস একটা three piece collection, luxurious three piece collection, একদম অরিজিনালি শিফনের মধ্যে Pakistani luxury chiffon three piece collection, যেটাকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার চারশো টাকায়। এত সুন্দর ড্রেস মিস করা যাবে না। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনারা এই ড্রেস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ফুল প্রোডাক্ট ঘরে বসে পারচেস করতে পারবেন। আমি বলবো যার ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
এত সুন্দর একটা প্রিমিয়াম লাক্সারিয়াস থ্রি পিস, আসলে কি বলবো, প্রত্যেকটা ড্রেসের কাজ এবং কোয়ালিটি এত সুন্দর, এগুলা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কি দামে কি পাচ্ছেন। একদম কোয়ালিটিফুল। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, এত সুন্দর একটা কালেকশন। আসলে প্রোডাক্ট না দেখলেই না, এগুলা দেখলেই মন প্রাণ ভরে যাবে যে এত সুন্দর ড্রেস কিভাবে পসিবল ভাই চার হাজার চারশো টাকায়। আসলে আমরা আপনাদেরকে এরকম একটা প্রাইজে দিয়ে থাকি যে মার্কেট কম্পেয়ার করবেন তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা অলওয়েজ দিয়ে থাকি। যারা আমাদের থেকে কেনাকাটা করেছেন তারা হয়তো জানেন, আর নতুন করে বলার কিছু নেই। আর যারা আমাদের থেকে কেনাকাটা করেন নাই একদম নতুন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের শপটা ভিজিট করে আমাদের ড্রেসের প্রোডাক্টগুলো একদম দেশি থেকে শুরু করে পাকিস্তানি লাক্সারিয়াস থ্রি পিস, সুতি থ্রি পিস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে একই ফ্লোরে বসে আপনারা বিয়ের যত কেনাকাটা আছে এক ফ্লোরে বসেই আপনি পুরো কেনাকাটা শেষ করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই। Welcome to আপনাদের সবার প্রিয় এত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন খুবই নাইস এবং খুবই কোয়ালিটিফুল, একদম বিউটিফুল একটা ড্রেস, একদম বিউটিফুল একটা ড্রেস। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এটা হচ্ছে হাতার কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। Wow, so beautiful, so beautiful, so beautiful, একদম ইউনিক। এগুলো ড্রেস আসলে হাতে নিলে বুঝতে পারবেন যে এত সুন্দর ড্রেস কিভাবে পসিবল ভাই। একদম টাকা হিসাবে কম্পেয়ার করলে আপনি বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো মিস করা যাবে না, যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।